শ্রীকৃষ্ণ দ্বাপর যুগের, কিন্তু তিনি চিরকালীন, অর্থাৎ আমাদের যুগেও তিনি সমভাবে অবস্থিত। ভগবান শ্রীকৃষ্ণ যখন দেহ ধারণ করেছিলেন তখন তার সেই দেহধারী রূপের বা দেহধারী অবস্থার শেষ মেসেজ বা বার্তা কি, সেই প্রসঙ্গে আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপিত করব। উপস্থাপিত করার ক্ষেত্রে আমরা প্রধানত স্বামী গম্ভীরানন্দের একটি বক্তব্য বা স্বামী গম্ভীরানন্দ ও স্বামী চেতনানন্দের কথোপকথনকে সামনে নিয়ে আসব। স্বামী গম্ভীরানন্দ স্বামী চেতনানন্দকে বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণের শেষ মেসেজ বা শেষ বার্তা কি। এই প্রসঙ্গে জানতে গেলে বা জানতে হলে আমাদের প্রাথমিকভাবে কৃষ্ণকে বা কৃষ্ণ শব্দের অর্থ কি একটু আলোচনা করে নেওয়া যাক। অর্থাৎ আধ্যাত্মিক বা অধ্যাত্ম দৃষ্টিভঙ্গির দিক থেকে কৃষ্ণকে একটু ব্যাখ্যা করে নেওয়া যাক। কৃষ্ণ শব্দটির অর্থ কি? যিনি প্রতিটি জীবকে মায়ার কবল থেকে আকর্ষণ করে নিজ নিত্য দাস্যে নিয়োগপূর্বক পরমানন্দ প্রদান করেন, তিনি কৃষ্ণ। শ্রীকৃষ্ণ কে? শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, পরম ব্রহ্ম। শ্রীকৃষ্ণই সকল সত্তার উৎস। শ্রীকৃষ্ণই আদি, মধ্য এবং অন্ত। শ্রীকৃষ্ণই অজাত, অজম, সর্বকারণের পরম কারণ। তাই শ্রীকৃষ্ণ পূর্ণ পূর্ণম। শ্রীকৃষ্ণ এত আকর্ষণীয় কেন? শ্রীকৃষ্ণ সর্ব ঐশ্বর্যে পূর্ণ। তার মধ্যে সকল ঐশ্বর্য, সকল শ্রী, সকল বীর্য, সকল জ্ঞান, সকল যশ, সকল বৈরাগ্য পূর্ণরূপে বিরাজমান। শ্রীকৃষ্ণ কোথায় অবস্থান করেন? চিৎ জগতের গোলক বৃন্দাবনে শ্রীকৃষ্ণ স্বয়ং বিরাজমান। গোলক বৃন্দাবন বেষ্টনকারী অন্তহীন চিৎ জগতের বৈকুণ্ঠ ধামে শ্রীকৃষ্ণ চতুর্ভুজ রূপী নারায়ণ রূপে বিরাজমান।
শ্রীকৃষ্ণ মহাবিষ্ণু রূপে নিজেকে বিস্তার করেন এবং এই সীমাবদ্ধ জড় বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। শ্রীকৃষ্ণ প্রতিটি ব্রহ্মাণ্ডে গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে প্রবেশ করেন এবং সেগুলিকে পরিচালনা করেন। শ্রীকৃষ্ণ প্রতিটি জীব সত্তা, জড় বস্তু, সক্রিয় কিংবা নিষ্ক্রিয় শরীরে ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে প্রবেশ করেন এবং তাদের প্রতিপালন করেন। এই শ্রীকৃষ্ণই যুগে যুগে আবির্ভূত হন, কিন্তু কেন? এই বিশ্ব জগতে যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান ঘটে, ঠিক তখনই সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য শ্রীকৃষ্ণ যুগে যুগে অবতার রূপে অবতীর্ণ হন। শ্রীকৃষ্ণ ব্রহ্মার জীবনাবসানের একদিনে একবার বা প্রতি 860 কোটি বছর পর একবার আবির্ভূত হন। এই শ্রীকৃষ্ণের শেষ মেসেজ কি ছিল, এই প্রসঙ্গে স্বামী গম্ভীরানন্দ কি বলছেন আমরা দেখিনি। স্বামী চেতনানন্দ ও স্বামী গম্ভীরানন্দ একদিন বিকেলে আলোচনা প্রসঙ্গে বলেন, অর্থাৎ স্বামী গম্ভীরানন্দ বলেন যে শ্রীকৃষ্ণের শেষ মেসেজ সম্বন্ধে একটা গল্প আছে। এই গল্পটা হলো এরকম: শ্রীকৃষ্ণ তার বৃন্দাবন লীলা সাঙ্গ করে কংসবধ, শিশুপাল বধ, কুরুক্ষেত্র যুদ্ধে সারথীর কাজ করে দ্বারকায় অবসাদ জীবন যাপন করছিলেন। একদিন তিনি কথা প্রসঙ্গে উদ্ধবকে বললেন, উদ্ধব, আমার বাণী ভাগবতে এবং গীতায় রয়েছে। তাছাড়া আমার একটা শেষ বাণী আছে, তবে আমি এ পৃথিবী থেকে শীঘ্রই বিদায় নেব। উদ্ধব তো হাউমাউ করে কেঁদে কৃষ্ণকে বলল, প্রভু, আপনি দয়া করে আমাদের ছেড়ে যাবেন না। আপনি ছাড়া এই যদুবংশের কে রক্ষণাবেক্ষণ করবে? আপনি ধর্মের রক্ষক, বাহক এবং প্রবক্তা। আপনার অভাবে জগতে ধর্মের গ্লানি হবে। শ্রীকৃষ্ণ তখন বলছেন, না, আমার কাজ শেষ হয়েছে, আমাকে শীঘ্রই এখান থেকে যেতে হবে। উদ্ধব তখন বলল, প্রভু, আপনি যে বলছেন আপনার কাজ শেষ হয়েছে, তবে আপনাকে যেতেই হবে, তবে যাওয়ার আগে আপনি আপনার শেষ বাণীটি দিয়ে যান। শ্রীকৃষ্ণ বললেন, দেখো উদ্ধব, আমি স্বয়ং ভগবান নরদেহ ধারণ করে জীবের দুঃখ মোচনের জন্য জন্মগ্রহণ করলাম, কিন্তু লোকে আমাকে দেখে ভয় পায়, তারা মনে করে আমি ধ্বংসকারী। কুলবধূরা পর্যন্ত আমাকে পথে দেখলে দরজা জানলা বন্ধ করে। মনে বড় দুঃখ হলো এই ভেবে যে আমি স্বয়ং ভগবান, আর এরা সব আমাকে বিভীষিকার মতন দেখে। জীবনের শেষ প্রান্তে পৌঁছে আমি তোমাকে এই শেষ কথাটি বলছি যে আমি স্বয়ং ঈশ্বর হয়েও জগতের সব দুঃখ কষ্ট লাঘব করতে অক্ষম, সুতরাং এই জগতে কারো কিছু করবার নেই। এই গল্পটি শেষ করে গম্ভীরানন্দজি মহারাজ বলছেন যে জানো, স্বামীজি বলেছেন যে জগৎটা কুকুরের বাঁকা লেজ, একে সোজা করবার চেষ্টা করতে হবে এবং এই চেষ্টার দ্বারা আমরাই সোজা হয়ে যাব, জগৎ যেমন তেমনই থাকবে। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আপনারা ভগবান শ্রীকৃষ্ণের শেষ বার্তা বা বাণী কি এবং তিনি তার প্রিয় শিষ্যকে উদ্ধবকে এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার মুহূর্তে বা আগে যে শেষ বাণীটি দিয়েছিলেন সেটি কি, সেই প্রসঙ্গে গম্ভীরানন্দজি মহারাজ যা বলেছেন তা আপনাদের সামনে উপস্থাপিত করলাম। আশা করি আজকের এই নতুন তথ্য আপনাদের হৃদয়গ্রাহী হয়েছে। আর যদি আজকের এই আলোচনা আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই বেশি বেশি করে আপনার পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দিন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, আর সাথে সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।